15 সালে এনায়েতুর রহিম সাহেব তিনি জাস্টিস হিসাবে এই কেসটা নিতে বলেন। কোর্ট তখন আমার নামে এফআইআর হয়নি, চার্জশিট দেওয়ার সময় আমার নামটা দেওয়া হলো। আপনার কাছে প্রশ্ন রাখলাম, আর কোনো সাংবাদিক এখনো যদি বলতে পারে, সিনিয়র সাংবাদিক দু চারজন আছে এখানে, যে হাবিব সাহেব ছিল, তা আমি আর কখনো আপনার সাথে দাঁড়িয়ে কোনো কথা বলবো না, রাজনীতিও করবো না। কিন্তু আমার প্রশ্ন হলো, যারা মিথ্যা সাক্ষী দিল, কথায় বলে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যিনি মিথ্যা সাক্ষী দেন এবং মিথ্যা কথা বলেন, আবার মিথ্যা কেস দেন, আল্লাহ তার নিকৃষ্টতম স্থান তার। আর পরবর্তীকালে পরকাল যদি হয়, তাহলে দোজখের সর্বনিম্ন স্তরে থাকবে। আমি মিথ্যা বিশ্বাসী না, মিথ্যা কেস করার বিশ্বাসী না বলে আমি কিন্তু এই কেসগুলো কখনো করিনি। যাই হোক, আমি আবার বলছি, আজকে আপনারা জানেন যে দুইটা জর্দার কোটো দিয়ে 30 বছর সাজা হতে পারে, দুইটা তিনটা জর্দার কোটো দিয়ে দুইটা বন্দুকের খোসা পিস্তলের গুলি, এইটা বলে আমাকে 30 30 60 করে যোগ করে বলা হলো 60 বছর, আর 10 বছর পাঁচটা ধারায় আমাকে সাজা দেবে। আমার জানা নেই পৃথিবীর কোনো জায়গায় এইভাবে একজন প্রতিহিংসার শিকার হয়ে আমি এই লড়াই লড়েছি এবং আমার বিশ্বাস বাংলাদেশের আমার মতো নির্যাতিত কেউ হতে পারে না।